আমরা রিক্সা চালক দিনে না দিন খাই, মনে করেন এই যে দৈনিক এই যে রিক্সা হারাইতেছে, দৈনিক মারধর করে অটো নিতেছে গা। আবার অনেকদিন দেখা যায় আজকে দুপুরবেলা একজন যাত্রী সাইজে আসাতে তারা হাইস গাড়ি থেকে নামিয়ে তারা মারধর করে অটোটা নিয়ে তারা হাইস গাড়ি দিয়ে ওই লোকটাকে নিয়ে যায় গজনীয় প্রকাশে পাহাড়ের ভিতরে ফেলায় তারা মারধর করে নিয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, তাহলে অটো চালকদের একটু কষ্ট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, অটো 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 চালকদের অনেক কষ্ট হচ্ছে, এটা এটার জন্য আমরা কিছু প্রতিকার চাই।
প্রতিকার চাই। আচ্ছা আচ্ছা, আপনি কিছু?
আমরা গরিব মানুষ, আমরা রিক্সা চালায় খাই।
হ্যাঁ
আমাদের দেশের যে পরিস্থিতি, রিক্সা আমাদের রিক্সা নিতেছে গা, যাদের সাথে আসে রিক্সা নিয়ে জায়গা, মার ধরে করে নিয়ে জায়গা।
হ্যাঁ,
এর আমরা একটা প্রতিক্রিয়া চাই।
আচ্ছা আচ্ছা,
কাউরে নিশা খাওয়ায় নিয়ে যায়।
হ্যাঁ,
নেশা খাওয়াই নিয়ে যায়।
হ্যাঁ, কেউরা তো নিশা খাওয়ায় নিয়ে যায়।
অনেকে রিক্সা খায়।
জন্য আনে রাত্রে গাড়ি চালাতে পারি না। রাত্রে পাঁচ সাত জন আসে আনে হাত পা বাঁধে অটো নেয় গা, মানে বাইরে রোডে যেতে গো।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আপনারা যারা ক্ষমতায় আছেন আপনারা আইসা আমাদের এটা সমস্যার সমাধান করুন। শেরপুরের রোডে বেশি সমস্যা,
পাহাড়ের দিকে গেলে সমস্যা বেশি হয় না?
হ্যাঁ বাইরে পাহাড়ের দিকে গেলে সমস্যা।
আমি আতিকুর রহমান খান, আপনারা জানেন আমি আমার ফেসবুক পেজ এবং আমাদের গ্রুপের মাধ্যমে ঝিনাইগাতী উপজেলাকে তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমার ভিডিওগুলো পার ডে যাচ্ছে। তো আজকে লাইভটি বা ভিডিওটি করার কারণ হচ্ছে যে আজ এবং কি কাল দুই দিন আমার এখানে আমাদের গ্রুপে দুইটা পোস্ট আসছে। এই যে পোস্টগুলো অটো রিলেটেড, অটো চুরি রিলেটেড। তো এইগুলা কাজ কিন্তু আমাদের এই তিন চার মাস আগে কিন্তু এটার একটা হিড়িক পড়ে গেছিলো যে ঝিনাইগাতির বিভিন্ন জায়গা থেকে অটো চালকরা অটো নিয়ে চালা চালাতে তাদের জীবিকা নির্বাহ করার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যাইতে হয়, তো ভাড়ায় নিয়ে যায় তাদের তাদের কাছে অটোগুলা ছিনতাই করা হতো। এটা কিন্তু একটা হিড়িক পড়ে গেছিলো মিনিমাম চার পাঁচ মাস কিন্তু এটা আমরা শুনিনি। তবে আমাদের ঝিনাইগাতি থেকে দুই দিন কিন্তু দুইটি অটো হারাইছে, যে পোস্টগুলো আমরা পাইছি। তো এখন যেহেতু ক্রাইসিস মোমেন্ট চলতেছে, এই সময় আপনারা যারা অটো চালক আছেন এবং কি সুশীল সমাজ, প্রত্যেকটা এলাকায় একটু এই অটো চালক ভাইদের প্রতি একটু খেয়াল রাখবেন। তারা রাত দুপুরে গাড়ি চালায়, তাদের জীবিকার তাগিদে তারা গাড়ি চালায়, তাদের ফ্যামিলির খরচ চালাতে তাদেরকে কিন্তু গাড়ি চালাইতেই হবে। কিন্তু এই গাড়ি চালাইতে গিয়ে তাদের কিন্তু অনেক ক্ষতি সাধন হচ্ছে। তো আমরা একটু প্রত্যেকটা এলাকায় এলাকায় একটু সবাই মিলে একটু এইটা বিশেষভাবে খেয়াল রাখবো যেন কোনো অটো চালক ভাই আপনার সামনে বা আমাদের সামনে বা সবার সামনে যদি এরকম হেনস্থ হয়, আপনারা একটু রুখে দাঁড়াবেন। আমাদের রুখে দাঁড়ানোর সময় কিন্তু এখনই। আমাদের প্রত্যেকটা সেক্টরে উন্নতি করতে হবে, আমাদের রুখে দাঁড়ানোর সময় কিন্তু এখনই। তাই আমরা চাই আমরা সব এলাকাতে এটার একটা বিশেষ ই রাখবো, খেয়াল রাখবো যেন কোনো অটো চালক ভাইদের উপরে কোনো রকম নির্যাতন বা তাদের অটো হারায় ছিনতাই হচ্ছে এরকম কিছু দেখলে আমরা সবসময় সর্বদাই এটাকে আটকানোর চেষ্টা করব। আর হচ্ছে যে আমরা বিশেষ খেয়াল রাখবো যে যারা অটো চালাইতেছে তাদের উপরে একটা মনিটরিং করা উচিত যে অপরিচিত বা আপনাকে ভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনি যাচাইকৃত যাচাই করে তারপরে সেই জায়গায় যাবেন আশা করছি। ধন্যবাদ।